আজ ultorath. ৮ দিনের দিন মাসির বাড়ি থেকে মূল মন্দিরে ফিরছেন মাহেশের jagannath, বলরাম ও সুভদ্রা। এবার ৬২৯তম বর্ষে পদার্পণ করল শ্রীরামপুরে মাহেশের রথযাত্রা উৎসব। এবার ৬২৯তম বর্ষে পদার্পণ করল শ্রীরামপুরে মাহেশের রথযাত্রা উৎসব। আজ উল্টো রথে দক্ষিণ দিকে টান, তাই jagannath দেব দক্ষিণা কালী রূপে দর্শন দেবেন আজ। উল্টো রথের দিন সকাল থেকেই মাসির বাড়িতে চলছে পূজা অর্চনা। jagannath দেব, বলরাম ও সুভদ্রার স্বর্ণালঙ্কার নিয়ে আসা হচ্ছে মাসির বাড়িতে। আজকের দিনটিকে বলা হয় দক্ষিণে টান বৈকুণ্ঠের স্থান, অর্থাৎ আজ দক্ষিণ দিকে টান হয়। পুরাণ মতে সেই কারণেই আজ jagannath দেব দক্ষিণা কালী রূপে, বলভদ্রদেব নারী রূপে অর্থাৎ উগ্রতারা ও সুভদ্রা ভুবনেশ্বরী রূপে রথের ওপর বিরাজ করবেন। আজ উল্টো রথেও বহু ভক্তের সমাগম হয়েছে শ্রীরামপুর মাহেশে মাসির বাড়িতে। সকাল থেকে শুরু হয়েছে পুজো অর্চনা। দুপুর ২:৩০টের পর প্রথমে সুভদ্রা, তারপর নারায়ণ, বলভদ্র ও jagannath দেব রথে উঠবেন। ওপরে সোনার বেশ অর্থাৎ রাজবেশ ধারণ করে মাসির বাড়ি থেকে নিজ গৃহে গমন করবেন তারা। তাই আজকের দিনটির খুবই মাহাত্ম্য রয়েছে। রথে যদি বামন রূপে দর্শন করা যায় তাহলে নাকি পুনর্জন্ম হয় না। কিন্তু রথে তো jagannath দেব যান, রথে বামন রূপ কেন বলা হয়? সেবায়িতদের কথায়, কারণ শ্রীকৃষ্ণের ১২ মাসে ১২টা নাম। বৈশাখে নাম মধুসূদন, জ্যৈষ্ঠ মাসে ত্রিবিক্রম আর আষাঢ় মাসে নাম হচ্ছে বামন। এখানে এখন প্রথমে নারায়ণ শিলাকে নিয়ে যাওয়া হচ্ছে রথে তোলার জন্য। মাথার ওপর ছাতা ধরে সমস্ত বিগ্রহকে নিয়ে যাওয়া হয়। এরপর নিয়ে যাওয়া হচ্ছে কোলে করে মা সুভদ্রাকে।
সকল বিগ্রহকে রথের পরিক্রমা প্রথমে করানো হয়, তারপর রথে বিগ্রহগুলিকে তোলা হয়। মা সুভদ্রার পর এখানে বলভদ্র দেবকে কালো কম্বলে মুড়ে মাথায় ছাতা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে রথে তোলার জন্য। এখানে বলভদ্র দেবকে রথে তোলা হচ্ছে। সব শেষে নিয়ে যাওয়া হচ্ছে জগন্নাথ দেবকে, লাল কম্বলে মুড়ে তাকে নিয়ে যাওয়া হয়। সুভদ্রা, বলভদ্রদেব এবং সব শেষে জগন্নাথ দেবকে রথে তোলা হবে।
jagannath দেবের মধ্যেই নবগ্রহের অধিষ্ঠান রয়েছে। চোখ হল সূর্য চন্দ্র, মাথায় বৃহস্পতি, নাসিকা মঙ্গল, সমগ্র মুখমণ্ডল বুধ। jagannath দেবের মুখমণ্ডলের চারটে কোণ রয়েছে, তাতে শুক্র গ্রহ বিরাজ করে। মহাপ্রভুর কাল রূপ হল শনি গ্রহের প্রতীক। তার মুখে যে রেখা আছে তা রাহু বলা হয়। তবে জগন্নাথের পেটে রয়েছে কেতু, তিনি অর্ধনারীশ্বর হিসাবে দর্শন দেন। jagannath দেবের একদিকে নাকে নথ, কপালে আলোকা ও মাথায় কাপড় দেয়া নারীর রূপ থাকে, আর অন্যদিকে থাকে পুরুষের রূপ। এখানেতে তোলা হচ্ছে jagannath দেবকে লাল কম্বলে ভালো করে মুড়ে। মাসির বাড়িতে ৮ দিন কাটিয়ে এবার ঘরে ফেরার পালা। আর তার এই ঘরে ফেরার যাত্রা যেটা, সেটাকে বলা হয় উল্টো রথ। এখানে সমস্ত বিগ্রহকে তোলার পর রথে তাদেরকে আরতি করা হবে, তারপর শুরু হবে রথের রশি ধরে টান। আগেই বলেছি আজ দক্ষিণ দিকে রথ টানা হয়, আর সেই কারণেই আজ jagannath দেব দক্ষিণা কালী রূপে রথের ওপর বিরাজ করেন। উল্টো রথের মাহাত্ম্য হল দক্ষিণ দিকে টানা হয় রথকে। এখানে এখন চলছে আরতি পর্ব। আরতি শেষ হয়ে যাবার পর শুরু হবে রথের টান।
ultorath ঘিরে উপচে পড়েছে অসংখ্য ভক্তের ভিড়। এখানে রথ মন্দিরের কাছে প্রায় পৌঁছে গেছে। এখানে ধীরে ধীরে খোলা হচ্ছে মহাপ্রভুর স্বর্ণালঙ্কার, তার রূপোর হাত। রথের কিন্তু কোনো ব্রেক নেই। রথের নিচে এই মানুষরা বসে থাকেন এবং এই ইট দিয়ে চাকাগুলোতে আটকে দেন, আর তখনই রথ সেইভাবেই থেমে যায়। যেহেতু রথের কোনো ব্রেকের সিস্টেম নেই, এই মানুষগুলি এখানেই বসে থাকেন রথের নিচে একদম পায়ের কাছে। হোরা পঞ্চমীতে মা লক্ষ্মী আসেন মাসির বাড়িতে জগন্নাথ দেবকে বশীকরণের জন্য। তিনি নিয়ে আসেন সর্ষে পোড়া, আর এই সর্ষে পোড়াই জগন্নাথ দেবের বুকে পড়লে তার বুক ধড়ফড় করে ওঠে এবং তিনি তখন উল্টো রথে চড়ে আসার জন্য প্রস্তুত হতে থাকেন। অবশেষে শেষ হলো প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা বা উল্টো রথের টান। সমস্ত সোনার গয়না আগেই খুলে নেওয়া হয়েছে, এবার ফুল মালা এগুলো সব খুলে নেওয়া হচ্ছে। যেহেতু এই বিগ্রহগুলিকে কম্বলে মুড়ে রথ থেকে নামিয়ে নিয়ে গর্ভগৃহে নিয়ে যাওয়া হবে।
সামনেই রয়েছে মেলার মাঠ। এবার সমস্ত বিগ্রহকে একে একে নিয়ে যাওয়া হবে মূল মন্দিরের গর্ভগৃহে। সুভদ্রাকে নামিয়ে নেওয়া হয়েছে। এখন নিয়ে যাওয়া হচ্ছে বলভদ্র দেবকে। সব শেষে নিয়ে যাওয়া হচ্ছে প্রভু জগন্নাথ দেবকে। এখানে সমস্ত বিগ্রহকে গর্ভগৃহে স্থাপন করার পর আরতি করা হচ্ছে। জগন্নাথ মন্দিরটা আমরা একটুখানি ঘুরে দেখলাম আর তারপর একটু রথের মেলা দেখে ফিরে এলাম। আমার উল্টো রথের ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন। জয় Jagannath. Bye bye.